গাছের ফল পাকলে পৃথিবীর আকর্ষণের দ্বারা ফলটি পৃথিবীর উপরে পড়ে। এখন চাঁদও তো পৃথিবীর উপরে মহাশূন্যে ভাসছে, তাহলে পৃথিবীর আকর্ষণের জন্য চাঁদও তো পৃথিবীর উপরে পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তা হয় না কেন? এখন আমরা যদি কোনো মাটির ঢেলাকে সুতো দিয়ে বেঁধে হাতের সাহায্যে ঘুরাতে থাকি, তাহলে আমরা দেখব যে মাটির ঢেলাটি চারদিকে বনবন করে ঘুরছে। এখানে সুতোর দ্বারা হাতের দিকের বল অর্থাৎ কেন্দ্রাভিমুখী বল এবং মাটির ঢেলাটি ঘুরতে থাকার সময় যে কেন্দ্র বহির্মুখী বল, যার জন্য বলটি বাইরের দিকে ছিটকে যেতে চাইছে, এই দুয়ে বলের মান সমান হয়, তাই এটি ঘুরতে থাকে। এখন কোনো কারণে যদি আমরা স্পিডটাকে কমিয়ে দিই, তাহলে দেখব যে আকর্ষণ বল অর্থাৎ হাতের দিকে টানটা বেশি হয়ে যাবে এবং মাটির ঢেলাটি হাতের উপর এসে পড়বে। আবার যদি স্পিড যদি খুব বেশি হয়ে যায়, তাহলে দেখব কেন্দ্র বহির্মুখী বলের জন্য মাটির ঢেলাটি ছিটকে বেরিয়ে গেছে। এখন চাঁদও পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, সে একটা নির্দিষ্ট গতিবেগে ঘুরছে। এই গতিবেগের জন্য পৃথিবীর দ্বারা চাঁদের প্রতি আকর্ষণ বল এবং চাঁদের দ্বারা যে অপকেন্দ্র বল তৈরি হচ্ছে, এই দুইয়ের মান সমান হওয়ার জন্য চাঁদ পৃথিবীর চারদিকে আস্তে আস্তে করে ঘুরতে থাকছে, চাঁদ ছিটকে বেরিয়ে যায় না বা পৃথিবীর উপর এসে পতিত হয় না।